আপনারা কখনো এইভাবে বাল্বের মধ্যে নেল পালিশের ব্যবহার করে দেখেছেন? কিংবা আপনারা কখনো ঘষা মাজা ছাড়াই তামা, পিতল, কাঁসার বাসন পরিষ্কার করেছেন? এমনই কিছু টিপস শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যে লিকুইড সিঁদুর ব্যবহার করি, অনেক সময় দেখা যায় যে লিকুইড সিঁদুরটা শেষ হয়ে যায়, আবার আমাদের বাজার থেকে আনতে লাগে বা লিকুইড সিঁদুর একেবারে শুকিয়ে যায়। তাই লিকুইড সিঁদুর যদি আপনাদের পুরো শুকিয়ে যাচ্ছে, ভেতরে রয়েছে, ব্যবহার করতে পারছেন না, এই কাজটি করুন। এখানে আমার সিঁদুরটা শুকিয়েও গেছে, এমনকি সামান্য পরিমাণও রয়েছে। এর জন্য আমি একটি কাগজ ছোট করে কেটে নিলাম। কাগজটাকে ফানেলের মতো করে লিকুইড সিঁদুরের শিশির মধ্যে রেখে এইভাবে কিছুটা পরিমাণ পাউডার, যে শুকনো সিঁদুর, এটার মধ্যে ঢেলে নিচ্ছি। যতটা প্রয়োজন আপনারা ততটা এইভাবে ঢেলে নেবেন। তারপর এটাকে কিভাবে আমরা লিকুইড সিঁদুর বানাবো, এখানে আমি নিয়ে নিয়েছি গোলাপ জল। গোলাপ জল দিলে সিঁদুরটা খুব সুন্দর লিকুইড ফর্মে চলে আসবে আর সিঁদুর থেকে পারফেক্ট একটা গন্ধ বের হবে। এখানে সামান্য পরিমাণ গোলাপ জল দিয়ে ঢাকনাটা আটকে খুব ভালো করে এইভাবে একটু ঝাঁকিয়ে নেব। এইভাবে একটু কিছু সময় ঝাঁকিয়ে নিলেই দেখবেন গোলাপ জলটা সিঁদুরের মধ্যে খুব ভালোভাবে লেগে যাবে, এমনকি আপনাদের সিঁদুরটা একেবারে লিকুইড সিঁদুরে তৈরি হয়ে যাবে। তাই ভালো লাগলে দোকান থেকে অনেক দাম দিয়ে না কিনে বাড়িতেই কিন্তু এরকম লিকুইড সিঁদুর তৈরি করে নিতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের তামার, কাঁসা, পিতলের পাত্র থাকে, ব্যবহার করতে করতে বা পড়ে থাকলেও একেবারে কালো হয়ে যায়। এটাকে ঘষা মাজা ছাড়াই পরিষ্কার করে নিতে পারেন। আমরা যে দই খাই, এই ধরনের প্যাকেট জাতীয় দই বা যে কোনো দই, অনেক সময় দেখা যায় যে প্যাকেট জাতীয় দইগুলো নিয়ে আসি, প্যাকেটের গায়ে অনেকটা দই কিন্তু লেগেই থাকে, যে প্যাকেটটাকে আমরা ফেলে দিই। তা এখানে দেখুন আমি দইয়ের প্যাকেটটাকে কেটে নিয়েছি আর এর মধ্যে কতটা দই রয়েছে। এখানে আমি তামার যে ঘটিটা নিয়েছি সেই ঘটিটার মধ্যে এই দইটাকে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিচ্ছি। আমি বাইরের দিকটা আপনাদের পরিষ্কার করে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়। খুব ভালো করে এইভাবে দইটা লাগানোর পর আমাদের কি করতে হবে, কোনো রকম ঘষা মাজার প্রয়োজন নেই। এটাকে আমি এইভাবেই কিন্তু রেখে দেব 2-1 মিনিটের জন্য।
2-1 মিনিট পর হাত দিয়ে আবার এইভাবে একটু ডলে নিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর আপনি আপনি পরিষ্কার হয়ে গেছে। এবার চলুন জল দিয়ে আমি ধুয়ে আপনাদের ফাইনাল রেজাল্টটা দেখাই। দেখুন ধোয়ার পর একেবারে কিন্তু কালো হয়ে গেছিল। আমি বাইরেটা পরিষ্কার করে দেখালাম আপনাদের। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই এই ধরনের রেজার কিন্তু নিয়ে যাই, কিন্তু ব্যাগে করে এই ধরনের রেজার নিয়ে গেলে অনেক সময় আমাদের খুবই সমস্যায় পড়তে হয়। ব্যাগে থাকা জিনিসপত্র রেজারের যে ব্লেডটা থাকে সেই ব্লেডের কারণে দেখা যায় নষ্ট হয়ে যায় টাকা পয়সা বা অন্যান্য জিনিসও। তাই এই ধরনের যে ক্লিপগুলো থাকে, চুলের কম বেশি এই ধরনের ক্লিপ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই ধরনের একটি ক্লিপ এইভাবে রেজারের ওপরে আমরা যদি লাগিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের রেজারের যে ব্লেড সেটা ব্যাগে থাকা জিনিসপত্র নষ্ট করবে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, দেখা যায় ছোট বাচ্চারা যে রাবার দিয়ে মোছে এই রাবারটাকে এইভাবে নোংরা কালো করে দেয়, আর এটা দিয়ে যখন খাতা মোছা হয় পরিষ্কারের পরিবর্তে নোংরা হয়। তাই কিভাবে পরিষ্কার করবেন, 1-2 ফোঁটা তেল নিয়ে নিন। এখানে আমি নারিকেল তেল ব্যবহার করছি। তেলটা দিয়ে এইভাবে যদি আপনারা একটু ডলে নেন রাবারটা, দেখবেন রাবারের মধ্যে যে নোংরা জমে না, মুছতে মুছতে সেই নোংরাটা খুব সহজেই কিন্তু উঠে আপনাদের পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন আমি লাইভ রেজাল্ট দেখাচ্ছি, একেবারে কিন্তু কালো হয়ে গেছিল, সেটাই কত সুন্দর পরিষ্কার হচ্ছে। এবার একটি কাপড় দিয়ে আমি আপনাদের এটাকে সুন্দর করে মুছেও দেখাবো যে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও ট্রাই করবেন। বাড়িতে যাদের বাচ্চা আছে, আর এই যে ডিজাইনের মধ্যে একটু নোংরা দেখতে পাচ্ছেন না, এটা কোনো কাঠি দিয়ে বা এইভাবে নখ দিয়েই আপনারা পরিষ্কার করে নিতে পারেন। পুরোপুরি একেবারে নতুন রাবারের মতো ফ্রেশ রাবার তৈরি হয়ে যাবে। এটা দিয়ে এবার যদি পিসটা মোছেন তাহলে কিন্তু আর কখনোই পিসটা আপনাদের নোংরা হবে না।
এই ধরনের যে জুতোগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় কি হয়, এই ধরনের জুতোগুলো আমরা ঘরে ব্যবহার করে ধুয়ে দিই, বারবার এইভাবে রাখলে পড়ে যায় আর জুতোর জলটাও শুকাতে চায় না। আর এই ধরনের জুতোগুলো খুব হালকা হয়, তাই সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। একটি কাজ আপনারা করতে পারেন, তাহলে আর জুতোটা আপনারা যেরকমভাবে রাখতে চান সেরকমভাবেই থাকবে, পড়ে যাবে না। এই ধরনের যে ক্লিপ থাকে, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের জামা কাপড়ের ক্লিপ থাকে। যখন জুতোগুলো ধুয়ে দেবেন, এইভাবে জামা কাপড়ের ক্লিপ জুতোর মধ্যে আপনারা আটকে নিন। আটকে নিয়ে তারপর জুতোটা এইভাবে রাখুন, কখনো পড়বে না, জল ঝরে যাবে। আমাদের যাদের বাড়িতে এই ধরনের কাঠের ফার্নিচার আছে, বই টই রাখে, মানে বইয়ের র্যাক, দেখা যায় এর মধ্যে না ফাঙ্গাস ধরে যায়। যেহেতু কাঠের জিনিস, তাই এর মধ্যে ফাঙ্গাস ধরে গেলে জল দিয়ে পরিষ্কার করলে আরও তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। একটি কাজ করতে পারেন, এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন তেল, যে কোনো তেল এখানে আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণ তেল নিয়ে এইভাবে সবার প্রথমে হাতের সাহায্যেই একটু ডলে নেব। এইভাবে ডললেই দেখবেন নোংরাও উঠে যাবে, সেই সঙ্গে যে ফাঙ্গাস আছে সেই ফাঙ্গাসটাও কিন্তু উঠে যাবে। একটি কাপড় দিয়ে আমি এবার মুছে দেখাচ্ছি। এইভাবে খুব সহজেই কাঠের জিনিস আপনারা পরিষ্কার করে নিতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। নেল পালিশ আমরা মহিলারা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, অনেক সময় নেল পালিশের মুখটা এতটাই টাইট করে আমরা আটকাই, সহজে ঢাকনাটা খোলাই যায় না। আর অনেক সময় ঢাকনা খোলা না গেলে এইভাবেই থেকে যায়, নেল পালিশ শুকিয়ে যায়। কারণ নেল পালিশ যখন পরা হয় প্যাচের জায়গাটায় নেল পালিশটা লাগে, যার কারণে টাইট হয়ে আটকে যায়। সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করি। কিছুটা পরিমাণ সাবান নিয়ে নিন। এই দেখুন আমি এখানে কিছুটা পরিমাণ সাবান এইভাবে নেল পালিশের শিশির যে প্যাচের জায়গা আছে সেই জায়গাটায় এইভাবে লাগিয়ে নিচ্ছি। আর এইভাবে লাগিয়ে নিলে দেখবেন আপনারা যতই টাইট করে প্যাচটা আটকান না কেন, কোনোভাবেই কিন্তু টাইট হয়ে আটকানো থাকবে না, সহজেই খুলতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের অনেক সময় দেখা যায় বাল্বে আমরা সুইচ দিই, এইভাবে জ্বলে বন্ধ হয়, আমরা ভাবি বাল্ব খারাপ হয়ে গেছে, কারণ আমরা যে বাল্বগুলো এলইডি বাল্ব ব্যবহার করি, দীর্ঘদিন ব্যবহার করতে করতে না অনেক সময় বাল্বের মধ্যে আয়রন জমে যায়, যার কারণে ইলেকট্রিকটা ঠিকমতো বাল্বের মধ্যে পৌঁছায় না। তাই আপনারা বাল্বের যেখানে ইলেকট্রিক পাস হয় সেই জায়গায় সামান্য পরিমাণ একটু এইভাবে নেল পালিশ লাগিয়ে দিন। শুরুতেই লাগাবেন, তাহলে দেখবেন আপনাদের এই বাল্বে কখনোই কার্বন কিন্তু জমবে না। এইভাবে লাগিয়ে কিছু সময় রেখে শুকিয়ে নিন, তারপর আমি লাইট লাগিয়ে জ্বালিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এখন কিন্তু আর এই প্রবলেম হচ্ছে না। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন।